আসসালামু আলাইকুম সুধী দর্শক, ডায়াবেটিস শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। আমাদের সমাজে অত্যন্ত নিয়মিত এবং সাধারণ একটি রোগ হয়ে দাঁড়িয়েছে এই ডায়াবেটিস। এটিকে বলা হয় সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। প্রতিটি পরিবারে এমন একজন সদস্য পাওয়াই যাবে যিনি এই রোগে আক্রান্ত। তাই বলা যায় পুরো বিশ্বজুড়ে এই ডায়াবেটিস রোগটি মহামারী আকার ধারণ করেছে। এর জন্য যা দরকার সেলফ কেয়ার এবং সেলফ এডুকেশন। শুধু দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি BRB hospital নিবেদিত স্বাস্থ্য বিষয়ক ধারাবাহিক লাইভ প্রোগ্রাম স্বাস্থ্য কথায়। অনুষ্ঠান সঞ্চালনায় আছি আমি ডক্টর উনাজ ওয়াজি। দর্শক, আজ আমরা কথা বলবো ডায়াবেটিসের লক্ষণ, প্রতিকার ও প্রতিরোধ নিয়ে। বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমার সাথে আজকে আছেন বিশেষ একজন অতিথি। আমার সাথে আমার পাশেই যিনি আছেন বিশিষ্ট থাইরয়েড hormone medicine এবং ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ শামীম আল মামুন স্যার, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউক্লিয়ার medicine বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং সেই সাথে কনসালটেন্ট BRB hospital limited. আসুন তাহলে কথা বলি আমাদের আজকের অতিথির সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনাকে ধন্যবাদ। সেই সাথে আজকে অগণিত দর্শক যারা আজকের এই লাইভ প্রোগ্রাম দেখছে তাদেরকে আমার শুভেচ্ছা।
ধন্যবাদ স্যার। দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই বিষয়ে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে ছুড়ে দিন কমেন্টের মাধ্যমে, আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। আসুন তাহলে শুরু করি আমাদের আজকের আলোচনা। স্যার, আজ আমরা কথা বলবো ডায়াবেটিস নিয়ে। এই ডায়াবেটিস আমরা শব্দটি বলছি, ডায়াবেটিস বলতে আসলে আমরা কি বুঝি, এটা কাকে বলা হচ্ছে আসলে?
আসলে ডায়াবেটিস বিশ্বজুড়ে আপনি বললেন একটা সাইলেন্ট কিলার, বিশ্বজুড়ে বহু মানুষ ডায়াবেটিস একটা রোগ, আমরা যেটা বলি যে একটা মেটাবলিক ডিজিজ বলি, বাংলায় যেটা সহজে বলা যায় বিপাকীয় জিনিস।
জি,
তাহলে কি ব্যাপার, আপনার রক্তে শর্করা বা সুগারের মাত্রা যখন স্বাভাবিকের চেয়ে বেশি হবে, আপনার মধ্যে যে প্রবলেমগুলো দেখা দেবে সেই প্রবলেমগুলোর ওভারঅল একটা ধারণাই হচ্ছে ডায়াবেটিস। এটা প্রাচীনকাল থেকেই ছিল। ডায়াবেটিস মানে হচ্ছে যে মানুষের প্রস্রাবের সাথে আগে সুগার যেত, সেটা মিষ্টি আসতো, একটা এসে আসতো, সেখান থেকেও এটা ডায়াবেটিসের নামটা কিন্তু প্রচলন হয়েছে। তাহলে ওভারঅল যে কথাটা আমরা বলতে পারি যে ডায়াবেটিসের রক্তে সুগারের মাত্রা বা শর্করার মাত্রা যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে যে রোগ প্রকাশ পায় সেটাকে আমরা ডায়াবেটিস বলতেছি।
ডায়াবেটিস বলছি। স্যার, এই যে ডায়াবেটিস রোগটা হচ্ছে অবশ্যই তো কিছু কারণে হচ্ছে, তো এর যদি কিছু কারণ একটু বলতেন আমাদেরকে।
ব্যাপার হচ্ছে যে ডায়াবেটিস তো সেই শুরুর থেকেই বলা হয়, সেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই ডায়াবেটিসের সাথেই মানুষ বাস করতেছে।
জি
তাহলে ডায়াবেটিস আসলে দুই ধরনের, আপনি যদি কারণ খুঁজতে চান তাহলে দুই ধরনের ডায়াবেটিসের কথা আমরা মেইনলি বলি, একটা টাইপ 1 এবং একটা টাইপ 2। টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে এটা একটা জেনেটিক কজ, অর্থাৎ বংশ পরস্পরে এই টাইপ 1 ডায়াবেটিসের একটা বড় ধরনের ভূমিকা আছে, সেখানে মানুষের নিয়মকানুন অন্য কিছুর খুব বেশি ভূমিকা নাই।
জি
আর টাইপ 2 যেটা আমরা বলি ডায়াবেটিস যেটা বলি, সেটার ক্ষেত্রে অনেকগুলো কারণ আছে। তার চেয়ে সবচেয়ে বড় কারণ যেটা বলি যে আপনার মডার্নাইজেশন।
জি
মডার্নাইজেশন আপনাকে কি করছে, আপনার কায়িক পরিশ্রম যেটা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেটা, সেটা বন্ধ করে দিয়েছে। আপনি ঘরে বসে কম্পিউটার টিপতেছেন, স্বাভাবিক কাজ করতেছেন, কিন্তু আপনার শারীরিক পরিশ্রম সেটা হচ্ছেই না। এই শারীরিক পরিশ্রম না হয় যে ব্যাপারটা, সেটাই হচ্ছে আসলে মেইন কারণ। অর্থাৎ আপনার লাইফস্টাইলটা এমন হয়ে গেছে যে আপনি শরীর দিয়ে কোনো পরিশ্রম করতেছেন না। তাহলে এটা বড় কারণ। 2 নম্বর কারণ হচ্ছে যে আমাদের খাদ্যাভ্যাস, যে আমরা যে খাচ্ছি সেই খাবারের মাত্রায় দেখা গেছে যে আমাদেরকে ডায়াবেটিসের দিকে নিয়ে যাচ্ছে।
জি
মানে হচ্ছে যে আমরা অযথায় মোটা হয়ে যাচ্ছি, অন্যরকম বা বেশি হয়ে যাচ্ছি, সেই ব্যাপারগুলোতে আসলে মেইন কারণ হিসেবে আমরা দেখি যে আপনি একটা সাধু সন্ন্যাসীর জীবনযাপন করতেছেন। এই সাধু সন্ন্যাসীর জীবনযাপন করার ক্ষেত্রে দেখা যায় ডায়াবেটিস টাইপ 2 ডায়াবেটিস হয়ে যাচ্ছে। কারণ কি, যে আপনি মোটে যাচ্ছেন, আপনার যে শরীরের যে শর্করা জমে যাচ্ছে সেটাকে আপনি ভাঙতে পারতেছেন না, যার ফলে অতিরিক্ত শর্করা আপনার রক্তে দেখা দিচ্ছে, আপনার ডায়াবেটিস দেখা দিচ্ছে।
জি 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 স্যার, আপনি দুই রকম ডায়াবেটিসের কথা বললেন, টাইপ 1, টাইপ 2, এবং এগুলো ছাড়া কি আর কোনো রকম ডায়াবেটিস দেখা যায় কিনা?
দেখা যায় আরেক ধরনের, যেমন বা বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, বাচ্চা পেটে আসলে এক ধরনের ডায়াবেটিস হয়, সেটা বলি আমরা জেস্টেশনাল ডায়াবেটিস ম্যাটার। জেস্টেশনাল কথাটাই হচ্ছে বাচ্চা পেটে আসা, তাহলে সেই সময় যে ডায়াবেটিস দেখা দেয়।
বাচ্চা পেটে আসে।
আরও এক ধরনের ডায়াবেটিস থাকে, আমরা আদার ক্লাসিফিকেশনে এটা ফেলি, যে সেটা হচ্ছে যে বিভিন্ন কারণেও হতে পারে, অর্থাৎ শরীরের অন্য কোনো রোগজনিত কারণে এই ডায়াবেটিস হতে পারে।
জি, এটা হতে পারে।
আপনি জানেন যে প্যানক্রিয়াস বা একটা গ্রন্থি আছে আমাদের শরীরে, সেই প্যানক্রিয়াস থেকে ইনসুলিন তৈরি হয়।
জি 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 জি
সেই প্যানক্রিয়াসের নিজস্ব কোনো রোগ যদি হয় তাহলে আপনার ডায়াবেটিস হতে পারে।
ডায়াবেটিস
এটা একটা বড় কারণ। আপনার অন্য কোনো রোগ, kidney র কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনার ডায়াবেটিস এফেক্ট হতে পারে। এই যে জেনেটিক আদার ডিজিজগুলো আছে, আপনার অ্যাড্রেনাল গ্ল্যান্ড আছে, সেখানে কোনো সমস্যা হলে আপনার ডায়াবেটিস হতে পারে।
ডায়াবেটিস
আপনার কুশিং ডিজিজ, অন্যান্য হরমোনজনিত কারণ যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও ডায়াবেটিস হতে পারে। সেগুলো কিন্তু আমরা আলাদা একটা মধ্যে ফেলতেছি। তাহলে মেইনলি যেটা দেখা দেয় সমাজে, এই সমাজে, সেটা হচ্ছে টাইপ 1 এবং টাইপ 2, এবং টাইপ 2টাই আমরা আসলে বেশি দেখি
বেশি পারে। তাহলে বলা যাচ্ছে অন্য আদার কোমরবিডিটির কারণেই আসলে ডায়াবেটিসটা হতে পারে।
হতে পারে।
স্যার, ইতিমধ্যে আমরা বলেছি যে সারা বিশ্বে আসলে এটা মহামারী আকার ধারণ করেছে। যদি একটু পরিসংখ্যানটা আমাদেরকে বলতেন যে কী রকম হারে বাংলাদেশ এবং বিশ্বজুড়ে হচ্ছে।
বিশ্বের এখন পার্সেন্টেজে 10.5% অর্থাৎ ডায়াবেটিসের পরিসংখ্যান যেটা বলি, অলমোস্ট 2021 সালে পরিসংখ্যান বলে 534 মিলিয়ন, 53 কোটি লোক ডায়াবেটিস আক্রান্ত।
জি জি
এই চিত্রটা বাংলাদেশে আরেকটু ভয়াবহ। আমাদের দেশে এখন পর্যন্ত 13 মিলিয়ন যেটা বলি আর কি, অর্থাৎ 1 কোটি 30 লাখ লোক ডায়াবেটিস আক্রান্ত।
জি 30 লাখ লোক ডায়াবেটিস, অনেক বেশি।
এবং সেটা পার্সেন্টেজ দেখেন, ওয়ার্ল্ড ওয়াইজ পার্সেন্টেজ যেটা হচ্ছে মাত্র 10.5, আমাদের সেটা পার্সেন্টেজ কিন্তু 14.5। এবং আরেকটা ব্যাপার, যে জিনিসটা আমরা সবসময় গুরুত্ব দিই তরুণ সমাজের মধ্যে, আজকে সব পরিবর্তন তরুণ সমাজরাই করে, সেই তরুণ সমাজের মধ্যে ডায়াবেটিসের আক্রান্ত হার দেখা গেছে যে প্রতি দুইজনের মধ্যে একজনের প্রি ডায়াবেটিসের একটা লক্ষণ আছে।
জি জি
অর্থাৎ আমি ডায়াবেটিস বলতেছিলাম, সেই ডায়াবেটিস থেকে প্রি ডায়াবেটিসের একটা কথা আসে এবং বলা আছে যে দুইজন তরুণের মধ্যে একজন তরুণ প্রি ডায়াবেটিস আক্রান্ত।
কিন্তু আক্রান্ত।
জি, ধন্যবাদ স্যার। স্যার, আপনি টাইপ 2 ডায়াবেটিসের কথা বলছিলেন, তো টাইপ 2 ডায়াবেটিস সম্পর্কে একটু আমাদের দর্শকদের যদি বিস্তারিত বলতেন, যেহেতু সবচেয়ে কমন ডায়াবেটিস আমরা বলছি টাইপ 2 ডায়াবেটিসকে।
আমরা বলছিলাম যে ডায়াবেটিসটা আসলে কেন হয়, যে আমাদের শরীরে রক্তে শর্করার মাত্রা যদি স্বাভাবিকের চাইতে বেশি হয়, সেই স্বাভাবিকের চাইতে বেশি করতে দেয় না কে?
জি,
সেই ইনসুলিন নামের একটা hormone. সেই ইনসুলিন কী করে? আমাদের এই গ্লুকোজকে ভেঙে শক্তি উৎপাদন করতে আমাদেরকে হেল্প করে। যখন দেখেন ইনসুলিন কাজ করবে না, ইনসুলিন তৈরি হয় না, তখনই কিন্তু ডায়াবেটিস হবে।
ডায়াবেটিস
তো টাইপ 1 ডায়াবেটিসে যেটা হয়, ইনসুলিন তৈরি হয় না, অ্যাবসুলেট ডেফিসিয়েন্সি বলি আমরা।
তৈরি হয়।
অর্থাৎ আপনার ডায়াবেটিস হচ্ছে কারণ আপনার ইনসুলিন প্যানক্রিয়াস থেকে তৈরি হচ্ছে না। আর টাইপ 2 হচ্ছে যে ইনসুলিন তৈরি হচ্ছে বাট ডিফেক্টিভ ইনসুলিন, আমরা বলি রেজিস্ট্যান্স, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে গেছে।
জি
সেই রেজিস্ট্যান্সের কারণগুলো কিন্তু আমি কেউ বলছিলাম, আপনি মোটা হয়ে যাচ্ছেন, আপনি কাজ করতেছেন না, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি, আদার জিনিসগুলো সব কিছু মিলে আপনার কি হচ্ছে, এই ইনসুলিন কাজ করতেছে না, যার ফলে আপনার টাইপ 2 ডায়াবেটিস আক্রান্ত হচ্ছে।
জি, ইনসুলিন কাজ করছে,
এবং এটা কিন্তু হচ্ছে, আগে বলা হতো যে 30-র আগে হয় না, কিন্তু এখন কিন্তু কথাটা চেঞ্জ হয়ে গেছে, এখন 20-তে টাইপ 2 ডায়াবেটিস।
হয় না, জি,
আমি বলছিলাম না একটা ভয়াবহ আকার ধারণ করছে আমাদের মধ্যে ইনঅ্যাক্টিভিটি, সেটার কারণে 18 বছর 15 বছর এখন টাইপ 2 ডায়াবেটিস পাওয়া যায়।
ধারণ করেছে
টাইপ 1 ডায়াবেটিস যে ক্ষেত্রে শুধুমাত্র বাচ্চা বয়সে শুরু হয়, টাইপ 2 কিন্তু আগেও অনেক পরে শুরু হতো, কিন্তু রিসেন্ট যে মডার্নাইজেশন সেটার কনসেপ্টের কারণে দেখা গেছে এটা অনেক আর্লি এজে শুরু হয়ে যাচ্ছে,
অনেক আগে। তাহলে স্যার আমরা বলতে পারি যে কোনো বয়সে আসলে ডায়াবেটিসটা হচ্ছে, ইয়াং থেকে শুরু করে ওল্ড এজ যে কোনো বয়সে এটা হতে পারে।
যে কোনো বয়সে হতে পারে।
জি স্যার, আপনি সুগার লেভেলের কথা বলছিলেন, আমাদের দর্শকদের যদি একটু বলতেন সুগার লেভেলটা আসলে কত হলে আমরা বুঝবো ডায়াবেটিক বা প্রি ডায়াবেটিক বা তার ডায়াবেটিক নেই, যদি সুগার লেভেলটা একটু বলতেন।
সচেতনতার জায়গা এটাই, মানুষ আসলে এখন কিন্তু অ্যাভেলেবল, কীরকম অ্যাভেলেবল, যে কোনো জায়গায় মানুষ কিন্তু তার ডায়াবেটিসটা চেক করতে পারে, যে কোনো সময় চেক করতে পারে।
পরীক্ষা করতে পারে
আগে কিন্তু এত ফ্যাসিলিটি ছিল না, মানুষকে সচেতন করার ক্ষেত্রে সবার একটা ভূমিকা আছে। এখন তাকে তো বুঝতে হবে তার ডায়াবেটিসটা হয়েছে কিনা।
আছে কিনা।
সেক্ষেত্রে আমরা ডায়াবেটিস দুই ধরনের কথা বলি, একটা হচ্ছে ডায়াবেটিস আপনার হয় নাই, আর একটা হচ্ছে আপনার ডায়াবেটিস আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, আর একটা হচ্ছে আপনার ডায়াবেটিস হয়ে গেছে। আপনি সুগারের মাত্রা, আমরা আসলে নর্মালি সুগারের মাত্রা কীভাবে মাপি আমরা সেটা আপনাকে বুঝতে হবে। এক হচ্ছে যে আপনি না খেয়ে যদি সুগার মাপেন, সেটা একটা মাত্রা। আরেকটা সুগার মাপতে বলি আপনার খাওয়ার 2 ঘন্টা পরে, এটা একটা মাত্রা। আরেকটা মাত্রা আসে কিন্তু আপনার 3 মাসের গড়ের একটা আমরা মাত্রা পরিমাপ করি। সেক্ষেত্রে দেখা যায় যদি আপনার না খেয়ে সুগারের মাত্রা 7-এর উপরে যায়, তাহলে ধরে নিয়ে আপনার ডায়াবেটিস আক্রান্ত হয়েছে। খাওয়ার 2 ঘন্টা পরে যদি আপনার সুগারের মাত্রা 11 উপরে যায়, তাহলে আপনার ডায়াবেটিস আক্রান্ত। আর আরেকটা মাত্রা বলছিলাম 3 মাসের গড়, সেটাকে HbA1c বলি আমরা, সেটা যদি 6.5-এর উপরে যায় তাহলে আপনার ডায়াবেটিস আক্রান্ত। তাহলে একটা গ্রুপকে আমরা আইডেন্টিফাই করে ফেললাম যে এই লোকগুলোর ডায়াবেটিস হয়েছে।
ডায়াবেটিস আক্রান্ত,
তাহলে আরেকটা কথা আমি বলতেছিলাম, সেটা কি?
Pre diabetic.
Pre diabetic. Pre diabetes কাদের? এ দেখেন, একজন হঠাৎ করে না খেয়ে সুগার মাপলো, তার 6 আসলো, 6.5 আসলো, তাহলে সে কি ডায়াবেটিস আক্রান্ত? আমরা বলি সে প্রি ডায়াবেটিস।
Pre diabetes.
অর্থাৎ না খেয়ে সুগারের মাত্রা যদি 6 থেকে 7 হয় তাহলে বলতেছি আপনি প্রি ডায়াবেটিস আক্রান্ত।
জি
এটার আলাদা একটা নাম আছে, ইম্পেয়ার ফাস্টিং গ্লুকোজ বলি আমরা।
জি জি।
আবার খাওয়ার 2 ঘন্টা পরে যদি সুগারের মাত্রা 7.8 থেকে 11 হয় তাহলে এটাকে বলি আপনি প্রি ডায়াবেটিস আক্রান্ত। এটাকে বলে আইজিটি, ইম্পেয়ার গ্লুকোজ টলারেন্স বলে। আর যদি আপনার 3 মাসের গড় 6 থেকে 6.5 হয় তাহলে আপনি প্রি ডায়াবেটিস আক্রান্ত। তাহলে আমাদের সুগার লেভেল চেক করে একজন হঠাৎ করে 9 পাইল, তাহলে আমরা কী করবো, তাকে ছেড়ে দেব? না।
না,
হঠাৎ করে দেখা যায় যে র্যান্ডম একটা সুগার 9 পাইছে, তার মানে তার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে। অথচ হাজার হাজার লোক বলে দিচ্ছে তাকে আপনার ডায়াবেটিস হয় নাই, কিন্তু তাকে যে সতর্কই করা, তার যে ভবিষ্যতের যে ম্যানেজমেন্টের ক্ষেত্রে, তার লাইফ স্টাইলের ক্ষেত্রে চেঞ্জ করলে এই প্রি ডায়াবেটিস আক্রান্তগুলো কিন্তু ডায়াবেটিস আক্রান্ত হয় না।
আক্রান্ত হয়। জি স্যার, আপনি একটা কথা বললেন হচ্ছে প্রি ডায়াবেটিক, যে কথাটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, তো হঠাৎ একটা টেস্টে দেখা গেল হচ্ছে তার একটাতে বেশি আসছে, তো সেক্ষেত্রে ওই পেশেন্টগুলোকে আমরা বছরে বা মাসে কয়বার রেগুলার টেস্ট করতে বলবো যেটা?
প্রথম জিনিস আপনাকে নিশ্চিত করতে হবে এই লোকটা আসলে প্রি ডায়াবেটিস কিনা, এটা আপনাকে নিশ্চিত করতে হবে।
জি,
যে লোকটার সুগারটা মাত্রা র্যান্ডমলি 8-এর উপরে থাকে তাকে অবশ্যই ডায়াবেটিসের একটা রেগুলার চেক আপ যেটা, সেটা অবশ্যই তাকে করতে হবে। সেটা করে দেখলেন কি, আমরা বলি যে ওজিটিটি বলে একটা পরীক্ষা করি, যেটা এসে গিয়ে আপনার না খেয়ে একবার সুগারের মাত্রা দেখি। আপনি 8 ঘন্টা না খেয়ে থাকবেন, না খেয়ে থাকার পর সকালবেলায় আপনার সুগারের মাত্রাটা দেখবেন এবং আপনাকে এরপরে একটা 75 গ্রাম গ্লুকোজের একটা শরবত আপনাকে খেতে দেওয়া হবে, সেটা খাওয়ার 2 ঘন্টা পরে একবার সুগার মাপবেন। সেটা হচ্ছে নিশ্চিত পরীক্ষা। তখন আপনার আক্রান্ত, যে আমি প্রি ডায়াবেটিসের এটা বলছিলাম, যদি প্রি ডায়াবেটিসের মতন অ্যানুয়ালি আপনাকে চেক করতে হবে এবং আপনাকে একজন অবশ্যই ফিজিশিয়ানের পরামর্শ নিতে হবে। কেন? আপনি প্রি ডায়াবেটিস আক্রান্ত, অতএব আপনাকে ডায়াবেটিসের যে চিকিৎসা, সেই চিকিৎসার একটা ধাপ আপনাকে, দুইটা ধাপ আপনাকে অবশ্যই মেনে চলতে হবে।
চলতে হবে,
দুইটা ধাপ কি? একটা হচ্ছে ডায়েট আর একটা হচ্ছে ডিসিপ্লিন।
ডিসিপ্লিন
এই দুইটা ধাপ আপনাকে অবশ্যই ফলো করলে আপনি ডায়াবেটিস আক্রান্ত হবেন না, ড্রাগটা আপনার জন্য বাদ থাকবে। অলওয়েজ মনে করে মানুষ যে প্রি ডায়াবেটিস রুগীগুলো কখনো ট্রিট করতে হয় না, প্রি ডায়াবেটিস রুগীগুলোকে অবশ্যই চিকিৎসা দিতে হয়, সেটা চিকিৎসা ওষুধ বাদ দিয়ে তার লাইফস্টাইল চেঞ্জ করে তাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আর প্রপার একটা ডায়েট দিয়ে তাকে আমরা প্রি ডায়াবেটিসগুলোকে অবশ্যই ডায়াবেটিসে যাতে কনভার্ট না হয় সেই চেষ্টাটা করে থাকি
অবশ্যই ট্রিট করতে হবে, না হয়েছে। সেক্ষেত্রে আসলে ওই রোগীগুলোকে অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে যদি ডায়াবেটিস এড়াতে চান।
অবশ্যই।
স্যার, আপনার কাছে আমরা লক্ষণগুলো, কারণগুলো শুনলাম, ডায়াবেটিস কি জানলাম, যদি একটু লক্ষণগুলো বলতেন আসলে কি কি লক্ষণ দেখে আমরা বুঝবো ওই রোগীর ডায়াবেটিস হয়েছে, বা আপনারা কিভাবে বুঝেন?
আসলে লক্ষণ আসলে আসে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে না।
আসে না।
বলা হয় টাইপ 1-এর ক্ষেত্রে 3টা লক্ষণ আসে, এটা সবসময় আসে দেখবেন বাচ্চাদের ক্ষেত্রে। আমরা পলিউরিয়া, পলিডিপসিয়া আর পলিফেজিয়া বলি।
পলিফেজিয়া।
এই 3টা লক্ষণ টাইপ 1-এর ক্ষেত্রে আসে। টাইপ 2-র ক্ষেত্রে লক্ষণ অধিকাংশ ক্ষেত্রেই আসে না, এবং টাইপের 2-র ক্ষেত্রে যখন লক্ষণ আসে রোগীগুলো আসলে আমাদের ডায়াবেটিস নিয়ে আমাদের কাছে কখনোই প্রেজেন্ট করে না। তাহলে কিভাবে আসে?
আপনি একটু প্রেগনেন্ট হয়েছেন, চেক করার আপনাকে ফিজিশিয়ানের কাছে আসলেন, চেক করলে হঠাৎ করে দেখা গেল ডায়াবেটিস। আপনার একটা অপারেশন হবে, চেক করলেন, দেখলেন ডায়াবেটিস। পেশেন্ট অন্য কোনো রোগ নিয়ে আপনার কাছে আসছে। আমরা প্রত্যেকে একটা স্ক্রিনিং টেস্ট করে থাকি ডায়াবেটিস, দেখা গেলো আক্রান্ত হিসেবে ডায়াবেটিস।
জি
যখন লক্ষণ আসে তখন ডায়াবেটিসের বয়সটা অনেক বেশি হয়ে যায়। তখন কি কি লক্ষণ হতে পারে? আপনি হঠাৎ করে মোটেই যেতে পারেন, শুকেও যেতে পারেন, দুইটাই ঘটনাই কিন্তু ঘটতে পারে। আমি বলছিলাম রোগী বারবার প্রস্রাব করতে যাবে, বেশি বেশি পানি খাবে, খাওয়ার রুচি বেড়ে যাবে এবং অনেক খাওয়ার পরও সবচেয়ে বড় ব্যাপারটা যেটা খায় অনেক বেশি কিন্তু রোগী দুর্বলতায় ভোগে।
জি, দুর্বলতা।
এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে শতকরা 50, 20 বা 30% ক্ষেত্রে রোগী শুধুমাত্র দুর্বলতা নিয়ে আমাদের কাছে ডায়াবেটিসের দেখা গেছে যে সে দুর্বলতা নিয়ে আসছে, কারণ খুঁজতে গিয়ে গেলো তার ডায়াবেটিস।
জি, ধন্যবাদ স্যার। স্যার, একটা প্রকার আপনি বলেছেন জেস্টেশনাল ডায়াবেটিস, যেটা হচ্ছে গর্ভকালীন অবস্থায় হচ্ছে। তো এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি যে জেস্টেশনাল ডায়াবেটিসটা কি বাচ্চা হওয়ার পরে সেটা বাচ্চার হবে কিনা বা মায়ের থাকবে কিনা, এই বিষয়ে যদি একটু আমাদের দর্শকদের বলতেন।
আমাদের জেস্টেশনাল ডায়াবেটিসটা বুঝতে হবে যে দুইটা যে ব্যাপার ঘটে ওয়ার্ল্ড ওয়াইড। তো দেখা যাচ্ছে আমরা বলতাম যে মায়ের মৃত্যুর হার এবং বাচ্চার মৃত্যুর হার কিন্তু অনেকটাই রিডাকশন হয়েছে, অনেক কমে গেছে। তার কমে যাওয়ার একটা কারণ হচ্ছে যে এই যে আগে যে একটা ব্যাপার ঘটতো যে জেস্টেশনাল ডায়াবেটিস হতো, এটা স্ক্রিন করা যাইতো না, এটা আইডেন্টিফাই হইতো না, কিন্তু এখন কিন্তু স্ক্রিনিংয়ের মাধ্যমে আমরা আইডেন্টিফাই করতেছি।
জি জি জি,
আপনাকে একটা ব্যাপার বুঝতে হবে যে নর্মাল ডায়াবেটিসের যে টার্গেট, সুগারের টার্গেট, প্রেগনেন্সিতে সেই টার্গেটটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যায়। দ্বিতীয় কথা যে বাচ্চা পেটে আসার জন্য এই ডায়াবেটিসটা হচ্ছে, তাহলে কতটুকু হলে এবং কখন আমরা আসলে স্ক্রিনিং করব, যে তার বাচ্চা পেটে আসার পরে কখন স্ক্রিনিং করব। বলা হয় আপনার কাছে প্রথম ভিজিট বা যারা প্রি প্ল্যান করে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে তাদের অবশ্যই আপনি ডায়াবেটিস পরীক্ষা করবেন।
পরীক্ষা করতে হবে
এখন অনেকেই ডাক্তারের কাছে আসে না, বাচ্চা নিয়ে ফেলে বা কনসিভ করে ফেলে, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে যখনই আপনার কাছে ভিজিটে আসবে তখন একটা স্ক্রিনিং করবেন তার ডায়াবেটিস আছে কি না।
আছে কিনা,
এটা হচ্ছে যে ডায়াবেটিস আছে কি না। আপনি 12 থেকে 14 উইক্সে একটা যে ওজিটিটি টেস্ট করছিলাম সেটা করবেন, করে দেখবেন তার জিডিএম বা জেস্টেশনাল ডায়াবেটিস হলো কিনা। তখন আপনি নেগেটিভ পেলেন। আপনি 22 থেকে 24 উইক্সে আবার একটা স্ক্রিনিং করবেন, তখনও দেখবেন তার ডায়াবেটিস আছে কিনা।
আবার করতে।
কিন্তু ফ্যালাসিটা হচ্ছে এখানে কীরকম ফ্যালাসি, আপনি দেখলেন ওজিটিটি করে দেখলেন তার না খেয়ে সুগার আসছে 6, খাওয়ার পর আসছে 9, আপনি এই রুগীগুলাকে কী করবেন?
জি
এটাকে জিডিএম বলবেন কি বলবেন না? আমি তো ডায়াবেটিসের ক্লাসিফিকেশন আগে বলে দিয়েছি যে না খেয়ে আপনার যদি 6 থাকে, 6.5 থাকে তাহলে ডায়াবেটিস না, আপনার প্রি ডায়াবেটিস।
জি
খাওয়ার পরে যদি 11 উপরে থাকে আপনার ডায়াবেটিস, তার কম থাকলে একজনের 6.5 আসলো 9 আসলো, আপনি কী করবেন? খুব ইন্টারেস্টিং লাগে তখন এসে ব্যাপারগুলো।
জি,
এগুলো অবশ্যই ডায়াবেটিস, জিডিএম আক্রান্ত।
ডায়াবেটিস আক্রান্ত।
কারণ কি, আমি সুগারটাকে স্ট্রিক্টলি মেনটেন করি। যদি দেখা গেছে জিডিএমের ক্ষেত্রে যেটা হয় সেটা যদি 6.7 ক্রস করে খাওয়ার পরে, গ্লুকোজ খাওয়ার পরে, তাকে আমরা জিডিএম বলতেছি।
জি
হয়রাস 6.7 কিন্তু নর্মাল ছিল, আবার 5.3 ক্রস করলে তাকে আমরা জিডিএম বলতেছি।
জি, জিডিএম বলছি,
এবং এগুলোকে স্ট্রিক্টলি আপনার কন্ট্রোল করতে হবে এবং টার্গেট সুগারের মাত্রা যেটা সেটা আপনাকে এই প্রেগনেন্সির সময় পুরোটাই নিয়ন্ত্রণ করতে হবে।
পুনরায় করতে হবে। জি, এই যে স্যার এই টার্গেট বলছেন বা জিডিএম এর কথা আমরা বলছি, সেক্ষেত্রে হচ্ছে বাচ্চা হওয়ার পরে এটা বাচ্চার মধ্যে ডায়াবেটিসটা হওয়ার কোনো চান্স থাকে কিনা?
চান্স আছে, দুইটা চান্সই থাকে। একটা হচ্ছে অবশ্যই একটা চান্স থাকে এই বাচ্চাগুলো আক্রান্ত হওয়ার, এবং তাদের স্ক্রিনিংটা জরুরি।
জরুরি সারা বছরই তাহলে?
প্রথম জিনিস যে সারা বছরই না, স্ক্রিনিংটা জরুরি দুইটা। এদের একটা টাইপ 1 ডায়াবেটিস হওয়ার একটা পসিবিলিটি থাকে।
জি
টাইপ 1 তো আপনাকে স্ক্রিনিং করতেই হবে, আপ টু 5 বছর প্রতি বছর একবার করে করতে হবে। সবচেয়ে বড় বা দুঃখজনক ঘটনা মায়েদের কি হবে, এটা হচ্ছে যে মায়েরা যখন আমাকে কাছে অনেক রোগী আসে, তারা খুব স্ট্রিক্টলি কন্ট্রোল, বাচ্চা খুব ভালোভাবে হলো, তারপরে কি হয় তারা নেগলেক্ট করে।
জি, মায়েদের পরবর্তী প্রশ্ন
আমরা বলে দিই যে এখন ডায়াবেটিস নেই, কিন্তু আপনারা রেগুলার স্ক্রিনিং করবেন, এবং বাচ্চা হওয়ার পর কিন্তু এদের ডায়াবেটিস থাকে না, কিন্তু এরা হচ্ছে একটা প্রি ডায়াবেটিস।
থাকে।
আমরা বলি জিডিএম হচ্ছে একটা প্রি ডায়াবেটিস কন্ডিশন। আপনি যার জিডিএম হয়েছে তার ডায়াবেটিস হবেই, সেটা আজ হোক 6 মাস পর হোক, 1 বছর 5 বছর পর তার ডায়াবেটিস হবেই। এই লোকগুলা কখনো টেস্ট করে না, যার ফলে কি হয় যে হঠাৎ করে 1 বছর পরে টেস্ট করে দেখে তার ডায়াবেটিস আক্রান্ত হয়ে গেছে। অথচ এরা যদি একটা প্রপার, আমি বলছি যে দুইটা ব্যাপারে যদি ঠিকমতো মেনটেন করতো, একটা ডায়েট আর ডিসিপ্লিন, তাহলে কিন্তু এদের ডায়াবেটিস আক্রান্ত হতো না। কিন্তু আসলে কেউই গুরুত্ব দেয় না, ব্যাপারগুলোকে তখন নেগলেক্ট করে যায়।
এই যে স্যার অনেকেই আসলে প্রশ্ন করেন, জানতে চান যে পরবর্তী প্রেগনেন্সি পরবর্তীতে ডায়াবেটিস হবে কিনা, তাহলে আমাদের তাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, তাদের হওয়ার সম্ভাবনা থাকে।
অবশ্যই সতর্কতা।
এই যে স্যার আমরা ডায়াবেটিস বলছি, ডায়াবেটিস যদি কন্ট্রোলে না থাকে বা আমরা ট্রিটমেন্টটা ভালোভাবে ফলো না করি, সেক্ষেত্রে আমাদের পরবর্তীতে কি কি জটিলতা হতে পারে যদি একটু বলতেন।
প্রথমে হচ্ছে যে কন্ট্রোলটা আসলে কেমন। এখন কিন্তু হচ্ছে যে ডায়াবেটিস একটা শিক্ষা।
জি
আগে তো মনে করতো যে ডায়াবেটিসের ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নিতে হবে, কিন্তু ডায়াবেটিস একটা শিক্ষা। আমি কিন্তু সবসময় একটা কথা বলি, রোগীদেরকেও বলি যে আপনার পাড়ার দোকানদার 6 মাস দোকানদারি করে আপনার সব রোগের চিকিৎসা দিয়ে দেয়, দিয়ে দেয় না এখন?
জি জি
অবশ্যই দিয়ে দেয়। আর আপনি একজন ডায়াবেটিস 10 বছর ধরে ভুগতেছেন, আপনি নিজের চিকিৎসাটা আপনি নিজে কেন করতে পারবেন না? এই কথা কিন্তু প্রযোজ্য।
জি
অর্থাৎ আপনি যদি প্রপার শিক্ষাটা দেওয়া হয় তাহলে কিন্তু আপনি ডায়াবেটিসের নিজের চিকিৎসাটা নিজেই করতে পারবেন।
জি চেঞ্জ করতে হবে।
হয়তো আপনার ড্রাগটা চেঞ্জ করতে পারবেন না, বাকি দুইটা চিকিৎসা করতে পারবেন। চিকিৎসার ক্ষেত্রে আরেকটা জটিলতা দেখা দেয়, সেটা কি, এই যে বলছি ডায়াবেটিস নিয়ে মানুষের কোনো ভুল ধারণা থাকে অনেকগুলা, সেই ভুল ধারণার ক্ষেত্রে রুগীগুলা সুগারের মাত্রাটাই জানা যায় তাকে কতটুকু রাখতে হবে।
জি
হ্যাঁ, আরেকটা ব্যাপার সবচেয়ে সচরাচর আমরা দেখি রুগীরা দুইবার মাপে, একবার সকালে না খেয়ে আরেকবার খাওয়ার 2 ঘন্টা পর।
হুম
কোনো রুগী কিন্তু আপনি দেখেন নাই যে রাতের বেলা সুগার মাপছে, দুপুরে সুগার মাপছে। আপনার কাছে সুগার যখন মাপবেন তখন আপনি সারাদিনই মাপবেন। সকাল একবার না খেয়ে খাওয়ার 2 ঘন্টা পরে, দুপুরে খাওয়ার পরে এবং রাতে খাওয়ার 2 ঘন্টা পরে মেপে দেখবেন যে আপনার ডায়াবেটিস কন্ট্রোল আছে কিনা।
আছে কিনা। স্যার, এই যে ডায়াবেটিসের কথা বলছি, অবশ্যই প্রতিরোধের কথাটা চলে আসে, তো প্রতিরোধটা আমরা কিভাবে করব যদি একটু সংক্ষেপে বলেন।
একটাই কথা যে আপনার ডিসিপ্লিন, আপনার জীবনযাত্রা, লাইফস্টাইল চেঞ্জ করবেন, জীবনযাত্রা পরিবর্তন করবেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াবেন এবং খাবার খাবেন সেটা নিয়ম অনুসারে আপনার নির্দিষ্ট পরিমাণে এবং সারাদিন একটা নির্দিষ্ট ভাগে।
নির্দিষ্ট।
আপনি 3 বার খাবার খাবেন না, আমরা বলি 6 বার খাবার খাবেন, কিন্তু প্রতিবারে আপনার নির্দিষ্ট পরিমাণ আমরা এটা ঠিক করে দিই, সেভাবে আপনারা ডায়াবেটিসের ক্ষেত্রে খাওয়া দাওয়া করবেন।
জি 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 জি, ধন্যবাদ স্যার। আসলে ডায়াবেটিস নিয়ে প্রশ্নের শেষ নেই, মানুষের জানার শেষ নেই, আসলে কথা বললে কথা শেষ হবে না এখানে, কিন্তু অনুষ্ঠান স্বল্পতার কারণে, সময় স্বল্পতার কারণে আমাদেরকে এখানে শেষ করতে হচ্ছে। দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো পরামর্শ থাকে একটু ছোট্ট করে বলবেন স্যার।
একটাই কথা, আপনার জীবনযাত্রা চেঞ্জ করুন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ান, জীবনের নিয়ম পালন করুন, অবশ্যই ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব।
জি জি, ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুধু দর্শক, আজ আমরা কথা বললাম ডায়াবেটিস রোগের লক্ষণ, প্রতিকার ও প্রতিরোধ নিয়ে। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আগামীতে নতুন কোনো অতিথির সাথে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।